গুলি না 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 চালালে হতো অশান্তি মুর্শিদাবাদ গিয়ে মুখ্যমন্ত্রী নাম করে ওনার যদি মুখ্যমন্ত্রীর দম থাকে ওখানে যে ঘটনা হয়েছে উত্তেজনা ছড়িয়েছে দাঙ্গা হয়েছে হিন্দু বাড়ি লুট হয়েছে মন্দির ভাঙা হয়েছে হত্যা হয়েছে তার তদন্ত উনি করান কেন্দ্রীয় সংস্থা দিয়ে এবং বিএসএফ কি করেছে না করেছে কতটা অনৈতিক কাজ করেছে সেটাও কেন্দ্রীয় সংস্থার তদন্ত চান উনি উনি চাইলেই হয়ে যাবে উনি চাপা দেওয়ার জন্য গেছেন উনি এতদিন পরে কেন গেলেন সমস্ত মিটিয়ে দিল ওখানকার চিহ্ন এভিডেন্স সাফ সুতরো করে তারপরে মিডিয়ার লোকদের ঢুকতে দিলেন নিয়ে গেলেন তো একদিন যাননি কেন সেই জন্য এই ধরনের মিথ্যা কথা উনি আগেও বলেছেন আবার বলছেন ওখানকার সাধারণ মানুষ জানে তাদের উপর দিয়ে কী হয়েছে মুর্শিদাবাদ গিয়ে দাঙ্গা নিয়ে মুখ্যমন্ত্রীর দেওয়ার অভিযোগ মুখ্যমন্ত্রী চিরদিন দাঙ্গাকারীদের পক্ষে আছেন এবং জিহাদিদের পক্ষে আছেন সেটা আমরা তখনই বুঝে গেলাম যখন দাঙ্গার পরে ক্ষতিগ্রস্তদের পক্ষে না দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা না করে দেখা না করে যখন ইমামদের ডেকে উনি মিটিং করলেন আমি তো বলেছিলাম যদি আপনি মনে করছেন এই ইমামরা বা এরা দোষ করেনি তাহলে সবাইকে দিয়ে একটা প্রস্তাব লিখিতভাবে একমত হন যে মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে এটা অন্যায় অনৈতিক এবং তার আপনি নিন্দা করছেন কেন নিন্দা প্রস্তাবে সই করালেন না ইমামদেরকে কারণ আপনি জানেন এরাই করেছে তাদেরকে বাহা দেওয়ার জন্য আপনি ডেকেছিলেন দাঙ্গা চন্দন দাস হাইকোর্টে মামলা করতে গতকাল থেকে তাদেরকে হাইজ্যাক করে সেখান পুলিশ আমি চাই আমি তো বলছি পুরো ঘটনা মমতা ব্যানার্জি টিএমসি করিয়েছে জিহাদিদের দিয়ে সেটা চাপা দেওয়ার চেষ্টা করছেন আজকে হরগোবিন্দ দাসের পরিবার তো চাইবেই সুবিচার কারণ তারা সর্বস্ব হারিয়েছে ঘর দোয়ার থেকে প্রাণ বাড়ির দুটো পুরুষ মানুষকে তারা অনাথ হয়ে গেছে আমরা তাদের সঙ্গে আছি তারা তো কোর্টে গিয়ে কেস করবেই আমি তো বলছি ওরা কেন যাচ্ছে যদি সত্যিকার অন্যায় হয়ে থাকে উনি তার বিচার চান তাহলে মমতা ব্যানার্জি সিবিআই চান ওই ঘটনার তাহলে ঠিক হয়ে যাবে আজকে ওরা যদি কোর্টে যায় তাকে আটকানো হয় তাহলে পশ্চিমবাংলায় বিচার বলে কিছু আছে আইন শৃঙ্খলা বলে কিছু আছে মমতা ব্যানার্জি পুরোপুরি জিহাদিদের সঙ্গে আছে আছেন অভিযোগ করেছেন যে পুলিশ যখন ওইখানে ছিল সেই পরিবারের সঙ্গে দেখা করতে চাইবি তাকে কলকাতায় হাইকোর্টে হাইজ্যাক করতে চলে গেল পুলিশ নির্লজ্জ পুলিশ ঠিকই আছে তো মমতা ব্যানার্জি ওটাই চাইছেন যে যেমন আর্জি করে সত্য ঘটনা চাপা দিয়ে দিয়েছেন ঠিক মুশিদাবাদের যে ঘটনা ঘটেছে সেটাকেও চাপা দেওয়ার চেষ্টা করছে দাদা পরিকল্পনা করে মুশিদাবাদের হিংসা নেপথ্যে বইরা গদরা বহরমপুরে সর্ব মুখ্যমন্ত্রী দুই তিন জন নেতা অশান্তি ছড়িয়ে যে দাঙ্গা কারীরা বাংলার সশস্ত্র বিজেপি কে নিশানাস্তক মমতা বিজেপি নিশানা করে লাভ নেই বিজেপি কোথায় ছিল সেখানে আমি তো ছিলাম সেখানে ফরাককাতে রাতটাপালা এসসি সদস্য দেখে এসেছি আমি তো উনি কেন তদন্ত করছেন না উনি মনে করছেন না এটা কোন বড় ঘটনা হইছে এতগুলো মানুষের বাড়িঘর চলে গেল এত মন্দিরের দোকানপাট নষ্ট হলো দুটো প্রাণ গেল এখন এত মানুষ ঘর ছাড়া হলো তার পিছনে কে আছে সত্য সামনে আসবে না আজ আমার মনে হয় উনি ভয় পাচ্ছেন সত্য সামনে এলে ওনার নামও জড়িয়ে যাবে ওনার পার্টির ওনার নেতাদের নাম জড়িয়ে যাবে ওনার এমএলএর নাম জড়িয়ে যাবে মঙ্গলবার কেন্দ্রীয় সাথে রাজ্যে নির্দেশ কেন্দ্রীয় হলে স্বরাষ্ট্রমন্ত্রক দেখুন যদি যুদ্ধ বাধে আমরা চীনের যুদ্ধ লড়েছি অনেকবার পাকিস্তানের যুদ্ধ লড়ে ওরা আক্রমণ করেছে আমাদেরকে আমরা প্রস্তুতি ছাড়া ঝাঁপিয়ে হেরেছি সেনার মনোবল ডাউন হয়ে গেছে যদিও জিতেছিলাম আমাদের তৎকালীন নেতৃত্বের ভুলে তাদের অকারণ উদারতার জন্য আমাদেরকে হারতে হয়েছে হার শিকার করতে আমাদের জমি চলে গেছে সেদিন পাল্টে গেছে যদি যুদ্ধ বা পাকিস্তানের মতো বাংলাদেশের কাছে আমরা থাকি তখন কী করবে কেউ জানে না সেখানে প্রধানমন্ত্রী চালান না রাষ্ট্রপতি চালান না সেনা চালায় না আইএসআই চালায় কেউ জানে না ভগবান আল্লাহ চালায় কি না তাও জানি না তো সেই জন্য আমাদের প্রস্তুতি থাকা উচিত যেটা হচ্ছে যুদ্ধ হবে কি হবে সে তো সরকার রাষ্ট্রপতি তারা ঠিক করবেন সাধারণ মানুষ যেন পুরো যুদ্ধের সময় আমাদের সেনার পিছনে দেশের পিছনে থাকে তার জন্য যা যা করার দরকার সরকার করছে আমরা কোভিডের সময় একসঙ্গে লড়াই করেছি বলে কোভিডকে আটকেছি ভ্যাকসিন তৈরি করে দেশের মানুষকে বাঁচিয়ে আরও একশোটা দেশের মানুষকে বাঁচিয়েছি তো ভারত যা করবে সুদূরপ্রসারী পরিকল্পনা করে করবে পুরো সমাজকে নিয়ে করবে আজ ভারতের প্রত্যেকটি মানুষ তৈরি আছে পাকিস্তানের বিরুদ্ধে লড়ার জন্য আমি কোনো কমিটির মধ্যে নেই আমি আছি কোর কমিটিতে কেবল কোর কমিটির দু চার মাসে যখন বৈঠক হয় আমাকে ডাকা হয় তখন আমি যাই বাকি কমিটি যে ঠিক করে আমাকে যে কাজ বলা হয় মেম্বারশিপের জন্য বলা হয়েছে জেলায় জেলায় গেছে এই যে মুর্শিদাবাদের আন্দোলনে আমাকেই পাঠানো হয়েছে মালদাতে আমি সভা করেছি জঙ্গিপুরে আমি সভা করেছি পার্টি আমাকে যে কাজে যোগ্য মনে করে করে দেয় আমি সেটা করি বাকি তো প্রতি সপ্তাহে আমাদের পার্টিতে মিটিং চলতে হবে বৈঠক আমাদের রোজই হয় এখন নির্বাচন পার্টি চলছে নতুন কমিটি হচ্ছে বিভিন্ন জেলা থেকে প্রদেশ থেকে মন্ডল থেকে সমস্ত কমিটি খসড়া লিস্ট গেছে সেগুলো ওনারা বসে ফাইনাল করবেন লম্বা মিটিং পরেই রূপটপ রেস্তোরাঁ বন্ধ পুরসভারে দেখুন রুপটপ রেস্তোরাঁ যদি রিস্কি যদি অন্যায় তাহলে তৈরি হতে দেওয়া হলো কেন আর যদি একটা রুপটপ রেস্তোরাঁয় কোনো গণ্ডগোল থেকে থাকে আপনি সব বন্ধ করে দেবেন এত মানুষ খরচা করে তৈরি করেছে ইনভেস্ট করেছে বিজনেস তো ওটা অনুমতি নিয়ে করেছে আর যদি অনুমতি না নিয়ে করে থাকে তখন কেন আটকানো হয়নি তো এটা কোনো নীতি হতে পারে সব বন্ধ করে দাও সত্যিকারের তদন্ত হওয়া উচিত গণ্ডগোল কোথায় যায় এবং রুপটপ রেস্তোরাঁ ছাড়াও তো বড়ো বাজারে কলকাতার বহু বাজারে আগুন ধরেছে এর আগে কেন হয়েছে গণ্ডগোলটা সব জায়গায় সব জায়গায় ঘুষ দিয়ে বিনা পারমিশনে বাড়িঘর তৈরি হয়ে যাচ্ছে কোনো নিয়ম নিধি বিধি মানা হয় না তো সেটা প্রথম কড়াকড়ি করুক কর্পোরেশন যে এ ধরনের নির্মাণ হতে দেবে না নেতারা পুলিশ সরকার যদি ঘুষ খায় সব জায়গায় তো বেআইনি নির্মাণ হবে তখন দুর্ঘটনা ঘটবে যে দ্বন্দ্ব চলছে সেটাকে দিল্লি নির্দেশ দিয়েছে কিসের দ্বন্দ্ব চলছে কোনো ব্যাপারে বিজেপির নেতারা একমত নন আর পার্টির কোনো নির্দেশিকা নেই কে মন্দির যাবে কে মসজিদে যাবে কে ইফতার করবে বিজেপি কোনোদিনই বলে দেয় না বিজেপি গণতন্ত্র আছে বিজেপি ভারতের সংবিধান মেনে করে সেই জন্য যারা এটা প্রচার করছেন তার ভুল প্রচার করছে আমি বলে দিচ্ছি কিছু ব্যাপারে আমাদের দ্বিমত আছে সেই দিন অক্ষয় তৃতীয়ায় বিভিন্ন লোক বিভিন্ন প্রোগ্রাম করেছে কোনোটাই পার্টিকে জিজ্ঞেস করে কেউ করেনি আমি চ্যালেঞ্জ করছি তো দিলীপ ঘোষ কি পার্টিকে জিজ্ঞেস করে পায়খানা পেছাপ করতে যাবে আমি গেছি নিমন্ত্রণ রক্ষা করতে আমন্ত্রণে গেছে তো আজ যারা খুব বগল বাজাচ্ছেন বা কষ্ট পাচ্ছেন বিজেপি ঝড় কোনো চিন্তা করবেন না এটা বিজেপি বিজেপির মধ্যে গুলি চলেছে কি নেতায় নিতায় কুনাল ঘোষ আয়োজনকে ধুয়ে দিচ্ছে আমাদের এখানে কেউ তার মত প্রকাশ করেছে হয়তো সেটা অনেকে ভালো লাগেনি আমি বলছি ভালো হয়নি পার্টি দেখবে বিজেপি হচ্ছে সমুদ্রের মতো মাঝে না এরকম ঢেউ উঠে আবার সেই ঢেউ সমুদ্রেই বিলীন হয়ে যায় টিএমসির বা কেউ চিন্তিত মানে খুব লাফালাফি করার দরকার নেই ঝড়া বাঁধিয়ে দেওয়ার জন্য বা পার্টিতে যারা নতুন নেতা এসছেন তারা ঘাবড়াবার দরকার নেই সবচেয়ে চিন্তা হচ্ছে কিছু বাজনদার আছে পার্টির তারা চিন্তিত তারা বিজেপির নীতি ঠিক করে দিচ্ছেন পলিসি ঠিক করে দিচ্ছেন বিজেপি হিন্দু কী মুসলমান মন্দির কী মসজিদ ঠিক করে দিচ্ছেন কে ভাই তোমাদের টিকা দিয়েছে তোমরা হচ্ছে আজকে বাজনদার করো ভয়ে বাজাচ্ছ বাজাও এই ইউটিউব এই মিডিয়া উনিশ সালের আগে কোথায় ছিল কারও লাগেনি কোনো ইউটিউব লাগেনি নেতাই ছিল না এখানকার সাধারণ কর্মী এখানকার পাবলিক বিজেপিকে আশীর্বাদ করে বিরোধী দল করেছে একা একচল্লিশ পার্সেন্ট ভোট দিয়েছিল কোনো মিডিয়া কোনো বড় নেতা ছিল না আমাদের তখন কোনো ইউটিউব ছিল না আর লাগবেও না আরে সমস্ত মিডিয়া আজকে বিজেপির পক্ষে বিজেপি সাধারণ মানুষের কাজ করছে দেখিয়ে দিচ্ছে সাধারণ মানুষ তার কার পক্ষে আছে অত টেনশনও নেবেন না বগলও বাজাবেন না বিজেপি বিজেপির মতো আছে বিজেপির লোকেরা বিজেপিতে আছে জনতা বিজেপির সঙ্গে আছে সাধারণ নাগরিক